আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস উপলক্ষে মঙ্গলবার শিলিগুড়ি বাগডোগরা টিপুখোলায় আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত হয়ে বাঘ রক্ষার বার্তা দিলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরিবেশ দপ্তর, দূষণ নিয়ন্ত্রণ দপ্তর ও বন দপ্তরের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রায় তিনশো পড়ুয়ার উপস্থিতিতে পরিবেশ ও জীব বৈচিত্র্যের রক্ষার গুরুত্ব ব্যাখ্যা করেন মন্ত্রী। তিনি বলেন, মানুষকে বাঁচতে হলে বন ও বন্য প্রাণীকেও বাঁচাতে হবে। সেই সঙ্গে জীব বৈচিত্র্যের সংরক্ষণের বিষয়টি যাতে দেশের সংবিধানের অন্তর্ভুক্ত করা হয় সেই দাবি জানান তিনি। প্রতিমন্ত্রী আরও নির্দেশ দেন, পরিবেশ রক্ষার বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে বিভিন্ন দপ্তরের কর্মীদের আরও সক্রিয় হতে হবে। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ জনপ্রতিনিধিরাও।
না, আজকে ব্যাঘ্র দিবস এবং তার সাথে ম্যানগ্রোভ দিবস, অর্থাৎ আমাদের যদি বাঁচতে হয় বাসযোগ্য পৃথিবীতে এবং বাসযোগ্য পৃথিবী গড়ে যেতে হয় পরের প্রজন্মের জন্য, তাহলে আমাদের বন্য প্রাণীকেও আরক্ষিত রাখতে হবে আর তার সাথে সাথে সবুজায়নের দিকে আমাদের নজর রাখতে হবে।
শ্বাস আমরা নিই। এবারে বৃক্ষরোপণ পর্ব। এই বৃক্ষরোপণ পর্বের সাথে সাথে আজকে এই পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত Environment Education Programme of Mission Life celebration of International Tiger Day.
অনুষ্ঠানে পরিবেশ ও বন্যপ্রাণী সংরক্ষণ নিয়ে পড়ুয়াদের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করা হয়। ব্যাঘ্র রক্ষার বার্তা পৌঁছে দেওয়া হয় নানান উপস্থাপনার মাধ্যমে। এই অনুষ্ঠানের মাধ্যমে পরিবেশ রক্ষা ও জীব বৈচিত্র্যের সংরক্ষণের বার্তা আরও একবার তুলে ধরা হলো সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.